এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, হাঁসের মাংস। তো আমরা অনেক দিন যাবৎ গরু খাচ্ছি, মুরগি খাচ্ছি, কিন্তু হাঁসের মাংসটা ইদানিং একটু কম খাওয়া হচ্ছে। সেজন্য উনি আমি ওই দিনকে ভাবতেছি যে কিছু মজা লাগে না, তো কি খাওয়া যায়। তখন ওনাকে বলার পরে উনি গিয়ে একটা হাঁস নিয়ে আসলো। হাঁস নিয়ে এসে বলল যে হাঁসের মাংস খাও, ভালো লাগবে। সেজন্য আমি রেসিপিটা রেডি করে নিলাম। প্রথমে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিলাম, ফাঁকি দিয়ে হাঁসটা কেটে নিলাম। তো কেটে নিয়ে আমি সবগুলো মশলা একে একে দিয়ে এটাকে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে যখন হালকা একটু কষানো হবে মশলাটা, হালকা না, আমি বেশি একটু কষাই, তখন কষানো হওয়ার পরে আমি মাংসগুলো, হাঁসের মাংসগুলো দিয়ে দিব। দেওয়ার পরে এটা মানে আমরা যেহেতু হাঁসের মাংসটা কষানো খাবো, সেজন্য আমরা আর হাঁসের মাংসটাতে ঝোল দেব না। হালকা একটু যদি প্রয়োজন হয় তাহলে দেই, আর যদি প্রয়োজন না হয় তাহলে আমরা দেই না। তো হাঁসের থেকে যে পানিটা বের হবে, দেওয়ার পরেও কিন্তু আমরা যখন হাঁড়ি দিয়ে ছাঁকি, তারপরেও কিন্তু একটু পানি মানে ভিতরে থেকে যায়। ওই পানিটা বের হইলে ওই পানিটা দিয়েই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যায়। আমরা এক্সট্রা পানি যখন দিই তখন কিন্তু তরকারিটার স্বাদ তেমন ভালো লাগে না। আর যখন পানিটা দিব না তখন কিন্তু তেলে ভাজা হইলে আর আপনার মশলাতে কষানো হইলে তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়। তো আমাদের শ্বশুরবাড়ির ফ্যামিলিতে, বাবার বাড়ির ফ্যামিলিতে হাঁসের মাংস সবাই, আমার বড় ভাই অনেক পছন্দ করে, আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে। আবার দেখা গেল আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে আমার শাশুড়ি সহ সবাই পছন্দ করে। তো আমরা প্রায়ই হাঁস এনে খাই। তো আমার চাচাতো বোন ওই দিনকে আমার একটা ফোন দিছিল, বলতেছে, "আপু, একটা রাজা হাঁস বিক্রি করব, আইসা নিয়ে যাও।" তো আমি একটু অসুস্থ বলে মনে নাই কথাটা। তো আমি হঠাৎ করে জিজ্ঞেস করতেছি ফোন দিয়ে যে হাঁসটা কি বিক্রি করে ফেলছে? তো আমার চাচাতো বোনে বলল যে হ্যাঁ, হাঁসটা তো বিক্রি করে ফেলছে। তো আর আনা হয়নি আর কি। তো আমরা একটা পাতি হাঁসই বাজার থেকে আপনার ভাই আনলো। তো পাতি হাঁস খেতে কিন্তু অনেক মজা, যদি ঘরের হাঁস হয় তাহলে। দেখেন আমার মশলাগুলো কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে হালকা একটু পানি দিয়েছি। এখন মশলাটা এই পানিটা দিয়ে আরও কষাবো, কষিয়ে তারপরে আমার মাংসটা দিব আর কি, হাঁসের মাংসটা। তো গাইস, হাঁসের মাংস কিন্তু খেতে অনেক মজা। তো অনেকেই বলে হাঁসের মাংস নাকি মজা না, কিন্তু আমার ফেভারিট খাবার হাঁস। কিন্তু আবার ফেভারিট খাবারের মধ্যে আমার আবার অ্যালার্জি আছে, চিংড়ি মাছে অ্যালার্জি এবং আপনার হাঁসে অ্যালার্জি। আমার ঠান্ডা লাগছে, আপনার ভাইয়া গিয়ে হাঁস আনছে, আমি হাঁস খাবো। আমার ঠান্ডা আরও বেশি বাড়ছে। ও বলতেছে, দরকার হইলে ট্যাবলেট খাইবা, তো হাঁসের মাংস খেতে হবে। দেখেন আমার মশলাটা কষিয়ে আনছি, এখন মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে দেখেন আমি ফাঁকেদা ধুইছিলাম যে এই ভিডিওটা একটু করে নিয়েছি। তো দেখেন যখন ধুয়ে নেওয়ার পরে তারপরে একে একে মাংসগুলো দিয়ে দিব। দেওয়ার পরে যখন এটা আমি আসলে ঝোল দিব না, সেজন্য কষিয়ে নেব, শুধু কষিয়ে খাবো, কারণ হাঁস কিন্তু কষিয়ে খেতে ভালো লাগে, এছাড়া হাঁস ভালো লাগে না। তো হাঁসের মাংসের মতো মজা আমি মনে করি না অন্য কিছু আছে। আর হচ্ছে আপনার গরুর মাংস, গরুর মাংস আর হাঁসের মাংস আমার ফ্যামিলিতে, আমাদের শ্বশুরবাড়ির ফ্যামিলিতেও প্রিয়, আমার বাবার বাড়ির ফ্যামিলিতেও সবাই অনেক পছন্দ করে, এটাই কথা। আর হাঁসের মাংসের মতো আর গরুর মাংসের মতো এত মজার স্বাদের খাবারও নাই। আবার দেখেন তো এদের মধ্যে, এইগুলোর মধ্যে রোগও বেশি আছে। দেখা গেল আমার হাঁসেও অ্যালার্জি, চিংড়িতেও অ্যালার্জি, গরুতেও অ্যালার্জি, কিন্তু আমার তিনোটাতে অ্যালার্জি, কিন্তু আমার তিনোটাই ফেভারিট।
দেখেন আমার ফাইনাল লুক চলে।